Oh, that's a good one too. That might be out. Yes, up goes it. Tries to catch it and out.
প্রথম টি টোয়েন্টিতে পাকিস্তানের বিপক্ষে হেরেই বসল বাংলাদেশ। পাহাড় সমান রান টপকাতে গিয়ে বাংলাদেশ সাঁইত্রিশ রানে পরাজয় বরণ করেছে। সবে মাত্র পিসিএল টুর্নামেন্ট শেষ হল, যেখানে প্রতি ম্যাচেই দুইশোর ওপরে রান হতো টি টোয়েন্টিতে। পাকিস্তান এখন হরহামেশাই টি টোয়েন্টিতে দুইশো রান করছে। প্রথম টি টোয়েন্টিতে বাংলাদেশের বিপক্ষে পাকিস্তান করলো তাই। প্রথমে ব্যাটিং করে নির্ধারিত বিশ ওভার শেষে দুইশো এক রান করে সাত উইকেটের বিনিময়ে, যেখানে বাংলাদেশ একশো চৌষট্টি রানে অল আউট হয়ে যায় উনিশ দশমিক দুই ওভার খেলে। পাকিস্তান হয়ে টর্নেডো ব্যাটিং করেন সালমান আগা ছাপ্পান্ন, হাসান নেওয়াজ চুয়াল্লিশ, Shadab Khan আটচল্লিশ। তাদের এই টর্নেডো ব্যাটিংয়ের কারণে দুইশো এক রান করে পাকিস্তান। দুইশো দুই রানের লক্ষ্যে বাংলাদেশ খেলতে নেমে তানজিদ হাসান একত্রিশ, পারভেজ হোসেন ইমন ভালো করতে পারেনি চার, ক্যাপ্টেন লিটন কুমার দাস তিরিশ বলে আটচল্লিশ, তাওহিদ হৃদয় সতেরো, জাকের আলী অনিক বিশ বলে ছত্রিশ করেন। বাকিরা কেউ দুই অঙ্কের কোটা ছুঁতে পারেননি, যার ফলে ম্যাচটি সাঁইত্রিশ রানে পরাজয় বরণ করে পাকিস্তানের বিপক্ষে। টি টোয়েন্টিতে বাংলাদেশ দুইশো রান করবে সেটা অনেকটাই অকল্পনীয় বলা যায়, বর্তমান যেরকম পারফরমেন্স করছে বাংলাদেশ। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।